নমস্কার। খুদে দাবাড়ু এবং যারা সাধারণ দাবা খেলোয়াড়, যারা মোটামুটি দাবা খেলার থিওরিটা সম্বন্ধে জানেন না, আমি তাদের উদ্দেশ্যেই বলছি, দাবা খেলতে গেলে, ইন্টারন্যাশনাল টুর্নামেন্ট খেলতে গেলে আপনাকে থিওরি করতেই হবে। সেই থিওরির ক্ষেত্রে কোন গুটির পয়েন্ট কত সেটা জানতে হবে। আমাদের বোর্ডের সর্বোচ্চ হচ্ছে রাজা, রাজার কোনো পয়েন্ট হয় না। ওর আন্ডারে মন্ত্রী, গজ, ঘোড়া, নৌকো এবং সৈন্য। এইবার ফার্স্ট মন্ত্রীর পয়েন্ট হচ্ছে নয়, মন্ত্রীর পয়েন্ট হচ্ছে নয়। এটা এখানে রাখা হলো। মন্ত্রীকে আমরা ইংলিশে বলি কুইন। তারপরের ইম্পর্টেন্ট যে পিস সেটা হচ্ছে নৌকো। কেন ইম্পর্টেন্ট পিস বলি? কারণ মন্ত্রীর যদি নয় পয়েন্ট হয়, নৌকার পয়েন্ট হচ্ছে পাঁচ। নৌকাকে আমরা ইংরেজিতে রুক বলি। তারপর গজ এর পয়েন্ট হচ্ছে তিন। গজকে আমরা ইংরেজিতে বিশপ বলি, B I S H O P, গজ। এই পিসটার নাম হচ্ছে ঘোড়া। ঘোড়াকে আমরা হর্স বলতে পারবো না, কারণ চেজের ঘোড়াকে নাইট বলে। তখন সেই ক্ষেত্রে নাইট মানে আমরা সচরাচর রাত্রিই বলি, সবাই জানি নাইট মানে রাত্রি। চেজের ভাষায় যেহেতু ঘোড়া, তাকে বলা হচ্ছে knight, K N I G H T, knight. এরও তিন পয়েন্ট। এইবার আমাদের এই সামনে যেটা হচ্ছে বড়, এবার বড়গুলোকে আমরা ইংলিশে বলি পন।
আচ্ছা, এই পনের পয়েন্ট এক দিয়ে শুরু হয়। এই পনের পয়েন্ট বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন রকমের পয়েন্ট হতে পারে। পন যদি এরকম চলতে চলতে গিয়ে খাওয়া খাওয়ের পরে লাস্ট কোর্ট পর্যন্ত গিয়ে পৌঁছাতে পারে, পন রাজা বাদ দিয়ে মন্ত্রী, গজ, ঘোড়া, নৌকা যে কোনো পয়েন্ট নিতে পারে। ও যদি পন যদি মন্ত্রী নেয় তখন ও নয় পয়েন্ট উনি, কারণ প্রমোটেড হয়েছে। কারণ আমরা যখন প্রমোটেড হয়ে যাই লাস্ট কোর্টে আট নম্বর ঘটে সৈন্য পৌঁছায়, তখন বলে promoted, promoted to queen, promoted to rook, promoted to knight, promoted to bishop. যদি প্রমোটেড টু কুইন হয় সেই ক্ষেত্রে এই পয়েন্টটার পয়েন্ট হয়ে যাবে নয়। প্রমোটেড টু রুক তখন সেই ক্ষেত্রে হয়ে যাবে পাঁচ। আবার প্রমোটেড টু বিশপ তখন তিন পয়েন্ট। আবার প্রমোটেড টু নাইট, অনেক ক্ষেত্রে দেখা যায় যে প্রমোটেড টু নাইট হলে সেইখানে চেক পাওয়া যায়, চেকের ক্ষেত্রে একটা অ্যাডভান্টেজে উইন হয়। এই গুটির ফাংশানগুলি আমি এখানে দেখালাম, কোনটার কত পয়েন্ট আছে সেইটা এখানে দেখানো হলো। এইবার আপনাদের গুটি সম্বন্ধে বলা হয়েছিল যে নৌকা কিভাবে চলে, ঘোড়া কিভাবে চলে, গজ কিভাবে চলে, মন্ত্রী কিভাবে চলে, রাজা কিভাবে চলে। বলাই হয়েছিল যে প্রথম পণ যদি দুই ঘর যায় তারপরের থেকে এক ঘর। এইবার আমরা খেলার ক্ষেত্রে আমরা সচরাচর দেখি যে সাধারণত ন্যাচারাল যেই সব জায়গায় খেলাগুলি হয়, রাজার ঘরের বড় পট করে দুই ঘর দেওয়া হলো, সেটা হচ্ছে এক নম্বর চাল ই ফোর। কেন বলেন তো আমি ই ফোর বলছি? এইখানে দেখেন A B C D E F G H. এইবার ই টু এ পনটা ছিল, প্রথম পনটা দুই ঘর দিয়েছি, তার জন্য আমি এখানে লিখলাম ই ফোর। ব্ল্যাক ই সেভেনে পনটা আছে, এটা দুই ঘরে দিয়েছে, সেইটা হয়ে গেল ই ফাইভ।
এইবার বিশপটা ঠিক এইভাবে আসলো, আসার পরে এই স্কোয়ারটা হচ্ছে সি ফোর, তখন আমি বিশপটা সি ফোর দিলাম। উনি ঘোড়াটা দিল, নাইটটা সি সিক্স, সি সিক্স করে এখানে পনটা সাপোর্ট দিচ্ছে। তিন নম্বর চাল হচ্ছে কুইনটা এফ থ্রি দিয়েছে। এইবার কোনো ক্ষেত্রে যদি ভুল চাল দিয়ে দেয় সেই ক্ষেত্রে ভীষণ বিপদ। এবার আমাদের সবসময় বিচার করা উচিত ভুল চাল এবং সঠিক চাল, এর জন্যই তো আমরা চিন্তা ভাবনা করি। ব্ল্যাক সেই ক্ষেত্রে একটা ভুল চাল দিয়ে দিয়েছে, সেটা হলো ডি সিক্স। আমরা এই ক্ষেত্রে এই ডি সিক্স চালটাকে ব্লান্ডার বলছি, কারণ এই বিশপটা সি ফোরে আছে, এফ সেভেন পর্যন্ত কন্ট্রোল করছে, কুইনটা এফ সেভেন আসলো, চেক, রাজা সরার কোথাও জায়গা নেই, queen F seven check and mate. এইভাবে করে আমি থিওরি করে আমি খেলাটা বোঝানোর চেষ্টা করলাম। কিরম লাগলো জানাবেন।